সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, সচিবালয়ে আগুন কে দিয়েছে সেই তথ্য পাওয়া গেছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। দেখেন, পাঁচই আগস্টের পর বাংলাদেশে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগের নাম উচ্চারণ করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। জয় বাংলার কথা মুখে উচ্চারণ করলে গ্রেপ্তার করা হচ্ছে। বাংলাদেশে দখলবাজি, নৈরাজ্য, চাঁদাবাজি হচ্ছে। মানুষ প্রকাশ্যে আওয়ামী লীগের কথা উচ্চারণ করতে পারছে না। সেখানে সচিবালয়ের মতো জায়গায়, যেখানে নিরাপত্তার কোনো ঘাটতি নেই, যেখানে একটা পশম পড়লে আঞ্চলিক ভাষায় বলে সেই পশমটাও খুঁজে বের করা যায়, সিসি ক্যামেরা ধারা সব কিছু নিয়ন্ত্রিত, যেখানে গোয়েন্দা সংস্থা পর্যন্ত থাকে, সেই জায়গায় অগ্নিকাণ্ড ঘটাইছে আওয়ামী লীগরা। এভাবেই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বক্তব্য, আলোচনা, সমালোচনা, বিশ্লেষণ করছে। অপরদিকে সমন্বয়কারী এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব বলেছে, নথিপত্র মানে পাপের নথিপত্র পুড়ে ফেলার জন্য। বিগত সরকার এই দেশটাকে একটা ডিজিটালাইজড হিসাবে রূপান্তরিত করেছে। সকল নথিপত্রগুলোই তারা অনলাইনে সেট করেছে। এমনকি কোনো মানে নথিপত্র বলেন, মানে চিঠিপত্র বলেন, যা কিছুই বলেন না কেন, সেটার একটা কপি অনলাইনে লিপিবদ্ধ আছে। আর একটা বিষয় হচ্ছে, কিসের কপি আর কিসের লিপিবদ্ধ। আপনি রাস্তা করেছেন, সেখানে একটা চুক্তি আছে, বিভিন্ন জায়গায় যে কাজকর্ম করা হয়েছে কোনো কাগজপত্র ছাড়াও সেটা অনুসন্ধান সম্ভব। সুতরাং এই নথিপত্র পোড়ার বিষয়টা খুবই এই যে বলা, এমনকি যেই দেশে ছাত্রলীগ করেছে তার সন্ধান পেয়ে সেই ছাত্রলীগ ছেলেটাকে মানে ধরে ধরার জন্য বাড়িতে গিয়েছে, সেখানে মাকে নামাজ পড়তে দেখেছে, সেই নামাজ পড়া অবস্থায় মাকে হত্যা করে আসছে। যেখানে নামাজ পড়া অবস্থায় মাকে হত্যা করে, যেখানে ছাত্রলীগরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যেতে পারছে না, পরীক্ষা দিতে পারছে না, তারা প্রকাশ্যে হাঁটাচলা করতে পারছে না, তারা নাকি সচিবালয়ের মতো জায়গায় আগুন দিয়েছে, আগুন দিয়ে সচিবালয়টাকে পুড়ে শেষ করে দিয়েছে।
আচ্ছা, এরপরে দেখেন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে মতামত করেছে। আপনারা দেখেছেন ফায়ার সার্ভিসের যারা কর্মরত আছেন তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা বলছেন যে এটা শর্ট সার্কিটের মাধ্যমে হতে পারে। শর্ট কি সার্কিট না কি সেটা তারা বলছে। এরপরে অনেকে বলেছে এটা দুর্ঘটনা হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনি ওইভাবে কোনো দাবি করছেন না, তিনি বলছেন দুর্ঘটনা হতে পারে। আর যারা এই ঘটনাটা ঘটাইছেন তারা বলেছেন যে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের লোকজনেরা এটা ঘটাইছে। এবং তাদের যে যিনি পীর, যারা পীর, তারাও বলছেন যে সচিবালয়ে যে আওয়ামী লীগ ঘাপটি মেরেছিল, যে আওয়ামী লীগের আমলে অপরাধকে গ্রহণ করেছে, নিজেরাও সহযোগিতা করেছে, তারাই এই কাজটি করেছে। মূলত গোয়েন্দা সংস্থার মাধ্যমে আজকে এই কিছুক্ষণ আগে একটা নিউজ পেলাম, সেটা হচ্ছে একটা ভিডিও বার্তা দিয়েছে নাহিদ ইসলাম। তিনি বলেছেন, সমন্বয়ক হাসিবকে বলেছেন, তুমি শুধু এই দুইটা দপ্তরে আগুন দিবে, এই দপ্তরে যে চেয়ার টেবিল এগুলো সেগুলো সব কিছুকে চেঞ্জ করে নতুন করে করতে হবে। সেই প্ল্যান পরিকল্পনা করে সমন্বয়ক হাসিবকে তিনি নির্দেশ দিয়েছেন। আমি এই হাসিব সম্পর্কে একটু আপনাদের ধারণা দিচ্ছি। এই হাসিব হচ্ছেন বাংলাদেশের মানে স্বপ্নের সোনার বাংলাদেশ গড়ার যে মানে একটা বড় অবদান, সেটা হচ্ছে এই metro rail, Dhaka metro rail. সেই ঢাকা মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করেছেন এই সমন্বয়ক হাসিব। এমনকি তিনি ফেসবুকে স্ট্যাটাস, মিডিয়া স্ট্যাটাস দিয়ে বলেছেন যে মেট্রো রেলকে আমরা আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। সেই বক্তব্য দেওয়ার পরও কোনো ক্রিয়া প্রতিক্রিয়া বাংলাদেশে হয়নি। যারা মেট্রো রেলকে আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, যারা গণভবনকে লুটপাট করতে পারছে, যারা বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের এর জাদুঘরটি মানে বাসভবনকে সরকারি জনগণের জন্য যিনি উন্মুক্ত করে দিয়েছেন জাদুঘর, সেই জাদুঘরকে পুড়ে লুটপাট করেছে, তারা বিচার হয়নি বিধেই তারা এই সচিবালয়ে আগুন দেওয়ার জন্য পূর্ব থেকেই অনেক আগে থেকেই প্ল্যান পরিকল্পনা করেছেন।
এটা একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানা গেছে। এমনকি আমাদের মিডিয়া ব্যক্তিত্ব যারা মানে ইউটিউব জার্নালিস্ট ডক্টর এই হাসনাত মিল্লাত সাহেব, মিল্টন সাহেব, তিনিও বলেছেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই হাসিব যে আগুন দিয়ে পুড়েছে, এটা কি রজ জজমেয়ার নাটক হবে, নাকি দুর্ঘটনা হবে, নাকি দু হাজার লোকের বিরুদ্ধে মামলা হয় চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্য, লুটপাট, হত্যা, গুম হবে? এখন দেখার বিষয় সেটা। আমরা আমি দেশবাসী এবং সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেশে শান্তি বিরাজ করার জন্য কিন্তু এই পরিবেশ নয়। যেই আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলছি, যারা একনায়কতন্ত্র করেছে, যারা পরিবারতন্ত্র করেছে, তারা মেট্রো রেল পড়েনি, তারা জাদুঘর পড়েনি, তারা সচিবালয়ে হাত দিতে পারেনি। বাংলাদেশ না শুধু, বিশ্বের সকল রাষ্ট্র বাংলাদেশের সচিবালয়ের উপরে একটা আস্থা ছিল। যারা এই সচিবালয়কে পুড়ে ছারখার করে দিতে পারছে, তারা দেশটাকে কোথায় নিয়ে যাবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। যাই হোক, আমরা কখনোই এই বাংলাদেশের মাটিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি, বিচার ব্যবস্থা হয়নি, জজমেয়ার নাটক হয়েছে, যেখানে বোমা নাকি ভ্যানিটি ব্যাগে রাখা হয়েছে, সেই দেশে বিচার তো দূরের কথা, অপরদিকে এইটাকে ইস্যু করে যাতে আরো দু হাজার লোকদের বিরুদ্ধে মামলা দিয়ে চাঁদাবাজি, নৈরাজ্য, দখলবাজি করা যায়, সেই প্রচেষ্টা। আর একটা প্রচেষ্টা হচ্ছে বাংলাদেশের সংস্কার করতে হবে। আগে হলো সংস্কার, এরপরে হলো নির্বাচন। জুন জুলাইয়ের যে আমাদের আন্দোলন ছিল, সে আন্দোলনটা কিন্তু নির্বাচনের আন্দোলন নয়। আমরা একটা নির্বাচিত সরকারকে হটাইয়া আবার আরেকজনকে বসাবো সেজন্য আমরা আন্দোলন করিনি। আমরা মূলত দেশের সংস্কার, নতুন বাংলাদেশ গড়ার জন্য আন্দোলন সংগ্রাম করেছি। তাই বলে এই না দেশের সকল সম্পদকে পুড়ে ছারখার করে দিয়ে নতুন করে সাজানো। যাই হোক, এখন দেখার বিষয় এই সচিবালয়ের আগুনের বিষয়টা কোথায় গিয়ে দাঁড়িয়ে। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। আমিন। আসসালামু আলাইকুম।